নমস্কার, ফিরে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। দেখা যাক আজকে কি কি মাছ ধরা দেখাতে পারি। এইখানে এই যে মাছ ধরা চলছে, দেখা যাক কি মাছ ধরতে পারে, অবশ্যই ভিডিও দেখাবো। ঠান্ডার কারণে এখন ছোট মাছটাই বেশি হচ্ছে, বড় মাছটা খুবই কম হচ্ছে। ছোট মাছ ধরতে পারলে অবশ্যই ভিডিও দেখাবো। এই যে এইখানে পার্লেজি বিস্কুট দিয়ে পিঁপড়ের ডিম দিয়ে টোপ মাখা আছে, এই যে ম্যাশ আছে, এই ম্যাশগুলো দিয়েই আমরা সাধারণত মাছ জমাই। এই যে এইখানে আরও কিছু লোক মাছ ধরছে, দেখা যাক এরা যদি মাছ ধরতে পারে কিছু, অবশ্যই ভিডিও দেখাবো। কারণ এখন অতিরিক্ত ঠান্ডা, ঠান্ডার কারণে খুবই মাছ কম হচ্ছে। দেখা যাক, তবু চেষ্টা করছি আমরা যতদূর পারি মাছ ধরে দেখাবো।
মামা কি করতেছে?
এ আমাদের মাছটা হয়েছিল কিন্তু মাছটা কেটে গেল। ফের আমাদের এই যে আর একটা মাছ, সুন্দর আর একটা মাছ হিট হয়েছে। বললাম না প্রচুর পরিমাণ মাছ ধরা দেখাবো আজকে। এই যে দেখতে পাচ্ছেন, এদিকে আমরা ভালো কিছু মাছ পেয়েছি, অবশ্যই ভিডিওর শেষে মাছগুলো সব দেখাবো। এই যে আমাদের একটা মাছ হিট হয়েছে, খুব সুন্দর মাছ। দেখা মাছটা একটু ভালো সাইজের মাছ, আমাদের এটা জলঙ্গি নদীর মাছ। বললাম প্রচুর পরিমাণ মাছ ধরা দেখাবো, দেখা যাক যতটা পারি চেষ্টা করছি। ওই যে কি মাছটা চলে যাচ্ছে, মাছটা নেট থেকে চলে যাচ্ছে, ধর। আমিও আসছি, কিছু মাছ ধরছি। মাছগুলো তো আমি একাই ভিডিও করি, মাছ ধরা দেখাতে পারছি না। এই যে আমাদের একটা মাছ হয়েছে সুন্দর আর একটা মাছ। বললাম না প্রচুর পরিমাণ মাছ ধরা দেখাবো। এই যে ছোট ছোট মাছই হচ্ছে ঠান্ডার কারণে, বড় মাছ খুবই কম হচ্ছে। এই যে আমরা কিছু মাছ পেয়েছি, নেটের মধ্যে আছে, অবশ্যই ভিডিওর লাস্ট শেষে গিয়ে দেখাবো মাছগুলো। তা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নেবেন, যাতে পরবর্তী এর থেকে ভালো ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি।
আর একটা মাছ বললাম না, প্রচুর পরিমাণ মাছ ধরা দেখাবো ভিডিও আজকে। এই যে মাছটা আমি একটু দূরে রয়েছি বলে দেখাতে একটু প্রবলেম হচ্ছে। এর আমাদের আর একটা মাছই, প্রচুর পরিমাণ মাছ হচ্ছে আমাদের এই জলঙ্গি নদীতে। এই যে মাছটা ভালো সাইজের মাছ, বললাম না প্রচুর মাছ ধরা দেখাবো আজকে। ফের আমাদের আর একটা মাছ হিট, এই যে ভালো সাইজের এটাও মাছ, একটু দূরে রয়েছে বলে মাছটা দেখাতে পারছি না। এই যে মাছটা, ফের আমাদের আর একটা মাছ, এই যে এটাও ভালো সাইজের মাছ। এখন ঠান্ডা কারণে ছোট ছোট মাছই হচ্ছে। এই যে
এই মাছটা কোথায় করছে দেখ, হ্যাঁ একটু মারে দেখ, আমি কোনো দিন।
এই যে আমরা আজকে এই কটাই মাছ পেয়েছি। এখন মাছগুলো দেখাবো, দেখি কি মাছ পেয়েছি আমরা। এই যে ভালো মাছই পেয়েছি, দেখা যাক। এই যে আজকের মাছ, এইটা আমার মাছ, ওইটা ওর মাছ, সব এর মধ্যে আছে বাটা মাছ এবং রাইক মাছ আছে। তা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, পরবর্তী ভিডিও করার উৎসাহটা বাড়ে।